যারা Indian Army, Indian Navy, Indian Air Force, যারা টোটাল ইন্ডিয়ান ডিফেন্স লাইনে আছে তাদের জন্য 50,000 টাকা ছাড়।
দত্তপুকুর স্টেশন থেকে মাত্র 3 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে আজকে তোমাদের একটা খুবই কম দামে জমি দেখাবো। এই কিন্তু হচ্ছে main road, Nilganj station road, আর এই পাশে রয়েছে সুনন্দা বিয়ে বাড়ি। এই হচ্ছে অপোজিটের এই রাস্তা, এইটা কিন্তু একেবারে 6 ফুটের রাস্তা রয়েছে। আর এই হচ্ছে সোজাসুজি চলে গেলে এই বাড়িটা।
1 কাঠা 10 শতাংশ জায়গা পড়বে, বাস্তু ল্যান্ড আছে। এখানে আপনার লোন প্রপার্টি আছে, এটা আপনার লোন করতে পারবেন।
লোন হয়ে যাবে।
100 মিটারও না, 50 মিটারের মধ্যে বাজার ঘাট, বেড়ালেই বাজার একদম।
একদম তো মেন রোডের ওপরে।
পিছনে ইংলিশ মিডিয়াম স্কুল আছে, মানে হাঁটা পথে আপনি স্টেশন যেতে পারবেন। এটা 6 ফুটের রাস্তা, এটা আপনি ইউজ করতে পারবেন।
রাস্তা। ওকে, সিঁড়িতে মার্বেল বসানো আর ফ্লোরে টাইলস বসানো।
টাইলস করা আছে,
এইদিকে রয়েছে কিন্তু একটা জানালা, আর ওপরে দেখছি ফল সিলিং করা।
টোটাল আমরা অল কমপ্লিট করে দেবো। এটা 10 বাই 10 আছে।
পাশে সোজাসুজি চলে আসলে দেখতে পাচ্ছি একটা ওয়াশরুম, তাই তো?
টয়লেট পেয়ে যাবে, হ্যাঁ, ওয়েস্টার্ন কমের টয়লেট দিয়ে একটা।
দেখছি টাইলস বসানো। আচ্ছা,
বাড়িটাতে অল প্লাম্বারের কাজ কমপ্লিট করা আছে, ওয়ারিং এর কাজ টোটাল আমরা করে দেবো, ফল সিলিং করে দেওয়া আছে এবং ফল সিলিং এর রঙও করে দেবো আমরা।
হুম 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 এই পাশে একটা রুম, মাস্টার বেডরুম,
হ্যাঁ, মাস্টার বেডরুম 12 বাই 12, সাথে একটা ব্যালকনি পেয়ে যাবেন।
12 by 12 রয়েছে। ব্যালকনিটা ছোট না, বেশ বড়ই আছে, বড় বড় জানলা আছে, এখানে আলো বাতাস সবই ভালোই খেলবে ঘরের মধ্যে, যেহেতু এখন জানলা বন্ধ রয়েছে আর কাজ তো এখন চলছে না।
একদম একদম একদম।
খুব সুন্দর করে দেখো, এখানে কিন্তু দেখো তারগুলো ঝোলানো রয়েছে, মানে ওয়ারিং টায়ারিং কিন্তু সবকিছু কমপ্লিট করে দেওয়া হবে।
টোটাল বাড়িটাতে ফল সিলিং করা আছে, টোটাল বাড়িটাতে দেখুন এখানে একটা ফল সিলিং করা আছে, এই রুমে ফল সিলিং করা আছে। এটাও একটা মাস্টার বেডরুম বলা যায়, 12 বাই 12।
বেশ, হ্যাঁ, এটাও 12 বাই 12।
একদম একদম।
ওখানে একটা জানলা, এই পাশে জানলা রয়েছে, এইদিকে সুইচ বোর্ডের কাজ চলছে।
এখানে দুখানা টয়লেট পেয়ে যাবেন আপনারা, ওয়াশরুম পেয়ে যাবেন দুটো একদম।
হুম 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 ওই পাশে তো একটা ছিল, আর এই পাশেও আর একটা টয়লেট।
এটা ওয়েস্টার্ন কমের টয়লেট দিয়ে একটা ওয়াশরুম আছে
টয়লেটে টাইলস বসানো পুরো হাফ পর্যন্ত।
একদম। এটা কিচেন রুম,
কিচেন, আচ্ছা এই হচ্ছে কিচেন।
ব্ল্যাক স্টোন দিয়ে কিচেন আছে। আর চারিদিকে বাড়িটার চারিদিকে বাউন্ডারি ওয়াল করা আছে।
আচ্ছা, বাড়িটা কতটা জমির ওপরে?
বাড়িটা আছে 1 কাঠা 10 শতাংশ জমির উপরে এবং বাড়িটা বাস্তু আছে, আপনার লোন করতে পারবেন।
হুম হুম এখান থেকে তো বাজার ঘাট সবই কাছাকাছি, বেড়ালেই এক, যেহেতু একদম রাস্তার কাছেই।
বেড়ালেই বাজার, একটা বাড়ির পরেই বাজার।
তো এই যে ফুল বাড়িটা, এই ফুল বাড়িটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে 40 লাখ টাকা।
আচ্ছা, 40 লাখ।
হ্যাঁ, আর তিনতলা ফাউন্ডেশন দিয়ে বাড়িটা করা আছে, রেলিং করা আছে, মার্বেল বসানো আছে একদম।
তা আচ্ছা, রেলিং করা রয়েছে তাই তো? সিঁড়ি তো মার্বেল বসানো।
এই দেখুন সব কলম দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। তিনতলা ফাউন্ডেশনে বাড়ি আছে এটা। আশেপাশে দেখতেই পাচ্ছেন সুন্দর একটা মনোরম পরিবেশ
আমার অডিয়েন্সের জন্য কোনো কি ডিসকাউন্ট আছে?
অবশ্যই আছে, যাদের জন্য আমরা রাত্রেবেলাটা ভালো করে ঘুমাতে পারি এবং সকালে সূর্যটা ভালো করে দেখতে পাই, তাদের জন্য যারা Indian Army, Indian Navy, Indian Air Force, যারা টোটাল ইন্ডিয়ান ডিফেন্স লাইনে আছে তাদের জন্য 50,000 টাকা ছাড়।
হুম হুম তো কন্ট্যাক্ট করবে কি করে?
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, তো ফোন করলে ভিজিট করুন আপনারা।
হুম হুম।
দত্তপুকুর স্টেশন নেমে আমাদেরকে ফোন করুন, পিক আপ এবং ড্রপ আমরাই করে দেবো আপনাকে। ভিজিট করতে 1 টাকাও লাগে না। আপনারা আগে আসবেন, ডকুমেন্টস নেবেন আগে, আগে পেপারসটা চেক করবেন। মেনলি একটা পেপারসটা চেক করবেন, তারপরে আপনার জমি নেবেন, কোনো অসুবিধা, টোটাল সাহায্য আমরা করে দেবো।